তো ইমানদারকে জব্দ করতে গেলে দামি জিনিস ধরতে গেলে কি লাগে ভাই? দামি বস্তু লাগে, না হলে দামি জিনিস ধরা যাবে না। যেমন আপনাকে বলছি, আপনাদের এই সময় এই শিয়ালমারি নদীতে ধরুন নদীতে মেলা পানি, একটা মাছ আছে রুই মাছ, চল্লিশ কেজি ওজনের মাছ। মাছটা কিন্তু ধরা পড়ে না, খুব চালাক দামি মাছ, জাল ফেললি শুয়ে যায়। কিন্তু এমন দামি মাছ ধরার যন্ত্র আছে না নাই? সেটার নাম হচ্ছে তঘি। আর তঘি ফেলার আগে চার তৈরি করতে হয় না, হয় না? চারে মেলা মশলা লাগে, কিন্তু কাদা অল্প বেলাটা খরচ হয়। এবার ওই বংশী তাসপাট খান বেঁধে দশ বারো খান বংশী বেঁধে একটা লাড্ডু তৈরি করে দিলেন, দিয়ে ভিতরে বংশীতে লাড্ডু করে ফেলে দিলেন, পড়লো পানিতে, এক কিলোমিটার নিয়ে সেন ছুটছে, এত মাছ সব ছুটে আসলো, যে চালাক মাছ ও ছুটে আসলো, আরে বাবা রে কি সেন রে, এসে দেখছে, হ্যাঁ খুঁজতে লাগলো, চালাক তো, বাবা রে সেন যদি এত সুন্দর হয় স্বাদ কেমন হবে। আল্লাহর কসম, নবীজি বলেছে কোনো মেয়ে ছেলে যেন খুপায় মাথায় সিঁদুর দিয়ে এই দিয়ে খুশবু দিয়ে বার হয় না, কারণ তোমার ওই খুশবু শুনে বলবে আল্লাহ মেয়েটা যদি এত সেন্ট হয় তাহলে তার গুণ কত বলে পেছনে ছুটবে। এই জন্যে মেয়ে ছেলেদের এবাদত কবুল হবে না যে সমস্ত মেয়েরা খুশবু মেখে বাইরে বেড়ায়। যা হোক, ওই মাছটা বলছে খুশবু যদি এত হয় কি হবে? তারপরে একটু টুক করে খেয়ে দেখলে আসলেই তো মাল দেওয়া আছে না, আসলেই তো মেয়ে ছেলেকে আল্লাহ জান্নাতে তৈরি করেছে, বলো সুবহানাল্লাহ। ওদেরকে আল্লাহ জান্নাতে তৈরি করেছে, দামি জিনিস। এবারে একটু খাতে খেয়ে দিয়ে দেখছি টেস্ট, আর একবার আটটু কামড়াইছে, আরও টেস্ট লাগছে, আর একবার গপ করে গোটা লাড়ু গেলিয়েছে, আর ভিতরে ছিল বংশী, চোখ দিয়ে আর মুখ দিয়ে সব বেরিয়ে পড়েছে, আর পালাতে পারবে? তো দামি মাছকে ধরতে গেলে দামি চার ব্যবহার করতে হয়েছে। তো দুনিয়ার সবচেয়ে দামি পুরুষ হচ্ছে ইমানদার। এই পুরুষকে ধরতে গেলে দামি বস্তু, জান্নাতি বস্তু কি? মেয়ে ছেলে। ওই মেয়ে ছেলেকে ভিড়িয়ে দিলেই যত দামি পুরুষ হোক না কেন ও ফাঁদে পড়ে যাবে, ও টোপ খাই নেবে। এই জন্য রসুল বলছে ওই মেয়েদের কাছে যেও না, মেয়ে তোমরা পুরুষের কাছে যেও না, ধ্বংস হয়ে যাবা। তাই শয়তানের জাল এই জন্য বলা হয়েছে। এমন নারী এমন একটা শয়তানের জাল বানায় উ যে আপনার গুচি মাছ দেখেছেন? ওরে বাবা রে, গুচি মাছ পাউন্ডের ফাঁস বাংলাদেশের জাল দিনে পেতে দিয়েছে মাছ পড়ে। তো একটা গুঁচোই মাছ ধরে রাখা যায় না, রাখা যায় গো? বাইম মাছ কঠিন। আমি ছোট থাকতে পার আমাদের নদী মাছ পাইতে গেছিলাম চাকলিয়ে, যেই বালির ঘাট নাকি ওখানে একটা মাছ পড়লো, বাইম মাছ বড়। তো আমি এই চাকে চড়িয়ে ধরলাম, ধরিয়ে তুলে পেয়ে গেল, রাখা গেল না। তো এত বড় তেলুক এবং কঠিন কেন পালিয়ে যায়। ওই মাছটা জালে মাথা ঢুকিয়ে বলছে যে দুনিয়ার সৃষ্টি সেরা মানুষ ধরে রাখতে পারে না, তুই ধরে রাখবি রে? জালে মাথা ঢুকিয়ে দিয়ে মারছে ঝুল, পারবে? ও যত ঝুলবে তত কষবে, আবার মাথা তুললে আবার কষবে, কষতে কষতে পাঁচ হাত একবার এমন কষে ডিম পটপট পট করে বাড়াবে, ওকে বাড়াইতে হবে না। শয়তান যদি কোনো মেয়ে ছেলেকে পিছনে ভিড়িয়ে দেয়, ওই মেয়ে ছেলে যার পেছনে পড়ে না পুরুষটা যত দামি হোক ধ্বংস হয়ে যাবে, যাবে না, যাবে না? আপনারা জানেন, এক দশ মিনিট বলবো ইনশাল্লাহ, বলে আমার টাইম শেষ হবে। আল্লাহর বান্দা শুনো, আমি একবার হাদিস পড়াচ্ছিলাম, কোথায় জানেন?
চন্দ্রহাটে। সেই সময় যুবক মানুষ, আমি জালসা করছি কাউ, তো হাদিসটা পড়ালাম, আজহাবা লুব্বুর রাজুলিল হাজিম, মানে মেয়েদের মধ্যে এমন একটা শক্তি দিয়েছে আল্লাহ যে এদের দাম কম হলে পাওয়ার বেশি। কেমন পাওয়ার বেশি? আচ্ছা, একটা পাওয়ার বুঝায় আপনাকে একটু। একটা লোক বিয়ে দিয়েছে বিটির, খুব দামি জামাই, অ্যাপাচি গাড়ি দিয়েছে, দিয়ে বলছে আমার জামাই খুব দামি গো, তো এই সব দামি জানি জানে থাকে, অল্প দিনই দু টাকা জিনিস থাকে না, তাহলে আমার জামাইয়ের অসম্মান হবে। তো সবচেয়ে দামি কম দামের জিনিস ছিল ভল টিউব, ভল টিউবটা টেনে নিয়েছে, গাড়ি কেন চলবে? গাড়ির মধ্যে সবচেয়ে দাম কম কুসের ভল টিউব। ভল টিউব তো যদি টেনে লায় গাড়ি পাংচার, গাড়ি চলবে না। আর ভল টিউব অল্প দাম হলে যদি চাঙ্গা থাকে গাড়ি ছুটবে না, ছুটবে না? আল্লাহর কসম, বাড়ির যদি মেয়ে যদি ঠিক থাকে সংসার উন্নতি হবে, ইহকাল পরকাল বাড়বে। আর মেয়ে যদি পাংচার হয়, বুঝতে পারলেন কিনা, ও বাড়িতে শান্তি নেই, মেরিয়ে ধরিয়ে বারো চলা। তো মুহতারাম, ওখানে আমি পড়লাম যে মেয়ে ছেলে এত শক্তি যে দুনিয়ার দামি দামি মানুষের ব্রেন কাউট করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। আমি সঙ্গে সঙ্গে হাদিসটা পড়ে চলে গেলাম, কি করে পারে? আমি জালসা করে খয়রামা থেকে এসে ভাদিরা পাড়ায় পান তৈরি করছে, একটা পান চাচ্ছি। তখন ওখানে ক্রিকেটের খেলা হচ্ছে, তো কথা হচ্ছে, আমি বলছি ক্রিকেট কার সাথে ছিল? বলে ভারত আর ওয়েস্ট ইন্ডিজ। বলে ভারত জিতলো না হারলো? বলে ভারত হুজুর হারিয়ে গেছে। আমি বলি ভারতে তো তখন আজহারউদ্দিন ছিলেন ক্যাপ্টেন। আমি বলছি আজহারউদ্দিন কেমন খেললেন? বলছে হুজুর সমুদ্রের কথা ছেড়ে দেন। আরে ওকে গাল দিচ্ছেন কেন? বলে সমুদ্রের জন্য হারলে আমরা তাই। কেন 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 কি হলো? তো দামি প্লেয়ার আমাদের মুসলমান, গর্ব একটা যে দেখো আমাদের মুসলমান একটাই না অধিনায়ক। বলছে হুজুর ওর আগে একটা স্ত্রী ছিল, ওর দুইটা বেটা, ও থুয়ে আর একটা সিনেমার নায়িকা সঙ্গীতা বিজলানি বলে নাম, কলমে লেখা থাকতো। ওই মেয়েটা লে ঘুষুর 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 করে দিয়েছে, শয়তান ফাঁসি দিয়েছে, ওকে বিয়ে করলে আকাশে তালাক দিয়ে দিয়েছে। তার জন্য আজহারুদ্দিনের বাপ বললো যে এমন ছেলে আমার ছেলে দুটাকে নাতি মাউন্ট করলো, এমন আজাহিরা কি রাখবো না, তেজ্যপুত্র করে দিয়ে বলে ছোটাছুটি করতে লাগলো। আর এটা কাগজে হাইলাইট হয়ে গেল যে শালা আজাহিরিয়া টেনশনে পড়ে ব্যাট ধরতে পারলো না বলে ভারত হারিয়ে গেল। অনর্গল গাল দেয়। আমার মনে পড়ে গেল আল্লাহ রসুল চোদ্দ যা বলে ঠিকই, দামি মানুষটাকে পুঁতে দিল। তারপর আমাদের দেশে কবি নজরুল, হ্যাঁ দেখেন যখন ভারত স্বাধীন হয় সেই সময় কবি নজরুল ইংরেজের বিরুদ্ধে বলছিলেন, সেই সময় দেখলেই কবিকে তো জেল হতে হবে, জেলে ভরে দিয়েছিল। সেই সময় উনি কবিতা একটা লিখেছিলেন, কোথায়? আপনার জেলের মধ্যে বসে। সেই কবিতার ছন্দ শুনে ভারতবর্ষের জনগণের ব্রেন আগুন ধরে বেঈমানকে পিটতে পিটতে সাত সমুদ্র তেরো নদীর পার করছে ইংরেজকে। সেই কবিও কিন্তু বেজাতের মধ্যে যে বিয়ে টিয়ে করে কিছুদিন মাথা ব্যথা খারাপ হয়ে বসে মেরে এলো। আল্লাহর কোরআন বলছে ওয়ালা তানকিহাল মুশরিকাত ওয়ালা আযাবাতকুম, কাফের মেয়েকে বিয়ে করো না, যদিও তার চেহারাতে পাগল করে দেয়, কারণ সে তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর আজকে আমাদেরকে বলছে মুসলমানরা লাভ জিহাদ করে, বদমাইশি কথা, আল্লাহর কোরআন নিষেধ করেছে। পেয়ারা হাজিরিন, তাই তো কবি লিখেছিলেন কি কি লিখেছিলেন? কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পজার পাষাণ ভেদি, ওই তোর নিশান বাজা তোর প্লায় অফিসান, ধ্বংস নিশান ওড়ক প্রাচীর প্রাচীর ভেদি, গাজনের বাজনা বাজা কে মালিক সে রাজা কে দেয় সাজা, মুক্তি স্বাধীন তথ্য করে, হা পাই যে হাসি ভগবান পড়বে ফাঁসি, শিখায় হেন তথ্য করে, ওই পাগলা ভোলা দে দে প্রলয় দোলা গারদ গোলা, দোষে মার হায় দাঁড়িয়া কান্ধে নিয়ে দ্বন্দ্ব ডাক, ডাক ডাক ওই মৃত্যুকে ডাক, নাচে কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, দে দে ভীম কারার ওই ভিত্তি নারী, দে দে ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলো পাড়ি, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। এমন বিদ্রোহ কবিও ধ্বংস হয়ে গেছে বেজাতি নারীর কাছে যায় ভাই আমার। এই জন্যে আল্লাহর বান্দারা, দুনিয়াতে তোমাদের রব যৌবন জানে পর পুরুষকে দেখায় না, শয়তান জোর পেয়ে গিয়ে তোমাদের ইমান শেষ করে দিবে, ইমানের টেম্পার শেষ করে দিবে, দামি দামি মানুষকে জাহান্নামের মধ্যে ফেলে দেবে। এই জন্য আল্লাহর কোরআন বলে দিলেন, লা ইয়াবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবাউলাতিহিন্না, নারীরা জানে তাদের রূপ যৌবন নিজের স্বামী ছাড়া আর কারো কাছে প্রকাশ করে না। আল্লাহ জানে আপনাকে আমাকে সকলকে নারী পর্দা করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমরা যারা গার্জেন আছি সকলেই দায়িত্ব বহন করবেন ইনশাআল্লাহ। আমার দুটো পয়েন্টের উপর ওয়াজ করেছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা যদি আল্লাহর প্রতি ভরসা রাখি দুনিয়ার কোনো বেজাতির আমাদেরকে পরাস্ত করতে পারবে না, আমরাই জয় হব। আর দ্বিতীয় নম্বর ওয়াজ করেছি, যদি আমরা ইমানের টেম্পার বাড়তে চাই, ইমান নিয়ে যেতে চাই, ওয়াজ যদি আমাদের দিলে বসাতে চাই, গুনাহ থেকে বাঁচবো। ইমানের টেম্পার শেষ করে দেয় কিসে? পরনারী স্পর্শ গেলে। এই জন্যে পর্দা করা নারীর জন্য ফরজ, আমরা করাবো ইনশাআল্লাহ। আমরা পরনারী স্পর্শে যাব না, আর কোনো মাও জানে পর পুরুষ স্পর্শে যাবে না, তাহলে কিন্তু শেষে আমাদের বিপদ হবে, ইমান হারা হতে পারে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ইমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।